হরে কৃষ্ণ। আমরা এখন বৃন্দাবনে দ্বাদশ বনের অন্যতম বন ভান্ডারী বন এসেছি। এখানে আজকে একটা বিশেষ তিথি, সোমবতী অমাবস্যা। সোমবতী অমাবস্যা, সেই বিশেষ তিথিতে বিশেষ জায়গায় সৌভাগ্যক্রমে আমরা এসে উপস্থিত হয়েছি। ভক্তগণ, এই ভান্ডারী বন, এই বিরাট বড় বটবৃক্ষ, ভান্ডার বট, এই বট গাছ আপনারা যেটা পিছনে দেখতে পাচ্ছেন, এই বিরাট বট গাছ এখানে দ্বাপর যুগেই ছিল এবং এত বড় ছিল যে কয়েক কিলোমিটার এর ডিস্টান্স ছিল এবং কোথায় যে গোড়া বুঝে পাওয়া মুশকিল, এবং যমুনার উপরে দিয়ে এপার ওপার ছিল এই ভান্ডারি বট। সেই জন্য ভান্ডারি বন এই বনের নাম। এখানে ভগবান গোয়াল বালক সঙ্গে এখানে খেলাধুলা করতেন, সেসব লীলা তো আছে। আজকের একটা বিশেষ তিথি যেটা হচ্ছে সোমবতী অমাবস্যা, সেটা আমি বলি। সেটা হচ্ছে এই, ভগবান যখন কৃষ্ণ গোবৎস বৎসাসুরকে বধ করেছিলেন, বধ করার পরে সমস্ত সখাগণ এসে বলছেন যে তুমি হে কৃষ্ণ, তুমি গাভী বৎস বধ করেছো, তোমার পাপ হয়েছে, তোমাকে পাপ। বলছে না না, ও তো ছিল অসুর। বলছে না না, তুমি বৎসাসুর তো বৎসরূপ ধারণ করে আছে, সেই জন্য ওকে বধ করাতে তোমার অনেক পাপ হয়েছে। তাহলে কি করে পাপ থেকে মুক্ত হব? না, সমস্ত তীর্থে যে তোমাকে স্নান করতে হবে, যদি পাপ থেকে মুক্ত না হও তাহলে তোমাকে আমরা আর দলে নেব না। সখারা কৃষ্ণকে বলছেন। এখন কৃষ্ণ বলছেন ঠিক আছে, তাহলে আমি যাই তীর্থে। বলছে তুমি চলে যাবে, যে একটু ঘুরে ঘুরে এসে বলবে যে সব তীর্থ হয়ে গেছে, তাতে তো হবে না। তোমাকে অবশ্যই আমাদের সামনে সমস্ত তীর্থকে আহ্বান করে সমস্ত তীর্থে স্নান করতে হবে। তখন ভগবান কৃষ্ণ এখানে মুরলী দিয়ে এটা কুয়া খনন করেন।
এবং কুয়া খনন করে সমস্ত তীর্থকে আহ্বান করেন এবং সমস্ত তীর্থরা এক এক করে হাত জোড় করে বলছেন, আমি অমুক তীর্থ, আমি আপনার এই কুয়াতে অবস্থান করছি, আমি অমুক তীর্থ, আমি এই কুয়াতে আমি অবস্থান করছি। এরকম সমস্ত তীর্থ এক এক করে এই কুয়াতে, আজ সেই কুয়াতে মানুষ আজকে হাজার হাজার মানুষ সেই কুয়াতে স্নান করছে। কেন? ভগবান কৃষ্ণ সমস্ত তীর্থকে আহ্বান করেছিলেন, সমস্ত তীর্থ এসেছিলেন। আর সমস্ত তীর্থ যখন এসেছিলেন, গোয়াল বালকদের সঙ্গে ভগবান কৃষ্ণ সেই কুয়াতে উনি স্নান করেছিলেন আর বললেন, আইতে আমি পাপ মুক্ত হয়েছি। তো এইটা হচ্ছে বিশেষ তিথি ছিল সোমবতী অমাবস্যা। এখনও বছরে এই তিথিতে এই কুয়ার জল দুধ হয়ে যায়। তা আমরা দেখলাম দুধটা পুরো সাদা নয়, কিন্তু সাদা সাদা ভাব জলের এসে গেছে। তা সমস্ত, এবং এই বিশেষ তিথিতে কেউ যদি এই কুয়াতে স্নান করে তাহলে সমস্ত রোগ ভালো হয়ে যায়, কুষ্ঠব্যাধি ভালো হয়ে যায়, অনেক সমস্যা দূর হয়ে যায়। তাই এটা আজকে হচ্ছে বিশেষ দিন, সেই জন্য হাজার হাজার মানুষ সারা বিভিন্ন জায়গা থেকে তারা এসেছে, তারা স্নান করছে। এ হচ্ছে সোমবতী অমাবস্যা, ভগবান কৃষ্ণর গোচারণ ভূমি, সখাদের সঙ্গে এইসব জায়গায় উনি খেলাধুলা করতেন। আর এই ঘটনা বৎসাসুরকে এখানে বধ করেছিলেন, সেটা একটা আছে। আর একটা ভান্ডারি বনে আর একটা লীলা সংগঠিত হয়েছে, হচ্ছে এই ভান্ডারি বনে একবার নন্দ মহারাজ, ভগবান কৃষ্ণ তখন খুব ছোট ছোট কৃষ্ণকে কোলে নিয়ে এই গোচারণ করতে এসেছিলেন। গোচারণ করতে এই সব বিরাট বড় বন এখানে ছিল। বনে যখন গোচারণ করছেন, হঠাৎ দেখছেন বিরাট ঝড় ওই এসে গেছে, ঝড় একদম হাওয়া ধুলো বালি ছুটছে, গো বাছুররা ছুটাছুটি করছে। তখন নন্দ মহারাজ বলছেন, আমার কৃষ্ণকে কোথায় রাখবো, কোথায় রাখবো? তখন দেখলেন একটা দিব্য নারী সেখানে এসছেন। তখন বলছেন, ভাবছিলেন মনে হয় ইনি বনদেবতা। তা তখন বললেন, আপনি দয়া করে আমার এই কৃষ্ণকে একটু রাখো, কৃষ্ণকে একটু রাখুন, রাখুন। আসলে উনি অন্য কেউ ছিলেন না, উনি ছিলেন স্বয়ং রাধারানী। তাই স্বয়ং রাধারানী 16 সেই নিত্য কিশোরী সেই রূপে তিনি এসেছেন। কিন্তু নন্দ মহারাজ চিনতে না পেরে তিনি কি করেছেন, বললেন আমার এই কৃষ্ণকে রাখো। তখন বনদেবী মনে করে তাকে কৃষ্ণকে তার কোলে দিলেন। আর কৃষ্ণকে কোলে নিয়ে রাধারানী আছে, আর নন্দ মহারাজ সব গাভীগুলোকে এক জায়গায় জড়ো করার জন্য গেলেন। যখন গাভীগুলোকে খোঁজার জন্য গিয়েছেন, তখন দেখছেন ভগবান কৃষ্ণকে কোলে নিয়ে নেওয়ার পরে রাধারানী আস্তে আস্তে, কৃষ্ণ আস্তে আস্তে তিনিও নবযৌবন সম্পন্ন হলেন। রাধারানী নিত্য কিশোরী আর ভগবান কৃষ্ণ নিত্য কিশোর রূপ, একদম 1600 বছরের যুবক রূপে তিনি যখন অবস্থান করলেন, দুইজন রাধা আর কৃষ্ণ সেই বনে কেউ নেই, হ্যাঁ, নন্দ মহারাজ চলে গেছেন। তখন হঠাৎ ব্রহ্মলোক থেকে ব্রহ্মা আসলেন। ব্রহ্মা আসলেন, এসে বললেন আজ হ্যাঁ আপনাদের বিবাহ দেব। বললেন তখন রাধা কৃষ্ণকে এই বট গাছের নিচে বসিয়ে ব্রহ্মা তার বৈদিক মতে রাধা কৃষ্ণকে বিবাহ দিলেন। তা অনেকে বলে কৃষ্ণ অন্যের স্ত্রীকে নিয়ে লীলাবিলাস করেন। আসলে কৃষ্ণ সবসময় রাধারানীকে নিয়ে লীলাবিলাস করেন। রাধারানী হচ্ছে তার নিত্য শক্তি। এবং এখানে অনেকবার, এখানে নয়, এখানে যে ভান্ডারী বনে রাধা কৃষ্ণের বিবাহ হয়েছে। আরও আপনারা জানেন যখন এই ব্রহ্মা গোবৎস রাখাল বালককে চুরি করেছিলেন, তখন ভগবান কৃষ্ণ নিজের থেকে সমস্ত রাখাল বালক গোবৎসরূপ ধারণ করেছিলেন। আর পৌর্ণমাসী বললেন এইটা হচ্ছে ভালো সময়, এই সময় যত গোপসখা আছে গোপীদের সঙ্গে সবার বিবাহ দিয়ে দাও। আর তখনও বিবাহ হয়েছিল সমস্ত গোপীদের সঙ্গে গোপসখাদের। আর গোপসখা সবাই ছিলেন কে? কৃষ্ণ। অর্থাৎ যত যত গোপী ছিলেন সবার সঙ্গে কৃষ্ণের বিবাহ হয়েছিল। তাই কৃষ্ণ তার নিত্য সহচরী এই গোপীগণ বা রাধারানী। তো এখানে রাধা কৃষ্ণের বিবাহর বেদি এখনো আছে এই বট গাছের নিচে। আপনারা দেখেছেন বা পাণ্ডবপ্রভু আরও আপনাকে এই ভিডিওতে আপনাদের দেখাবে সুন্দর বট গাছ এখানে। আর এখানে গতকাল হ্যাঁ, একটা বিগ্রহ আছে সিঁদুর দিচ্ছে, একটা বিগ্রহ আছে একদম রাধা কৃষ্ণকে বিবাহ দিচ্ছেন, আর দুটো তিনটে বিগ্রহ আছে। এসব আপনারা এই ভিডিওতে আপনারা ছবিতে দেখতে পাবেন। পরে যখন ভান্ডারি বট বনে আসবেন তখন আপনারা আরও দেখতে পাবেন। তো এখানে আমার গুরু মহারাজ ওনার ইচ্ছাক্রমে সাফারি ভক্তরা এসে এখানে চৈতন্য মহাপ্রভুর পাদপীঠ স্থাপন করেছেন। গতকালই এই পাদপীঠ স্থাপন হয়েছে। এখানে অনেক ভক্ত, প্রায় হাজারের উপরে ভক্তরা গতকাল এসেছিলেন। আর আজকেও হাজার হাজার ভক্ত আজকে আসছেন এখানে এই সোমবতী অমাবস্যা উপলক্ষে। এই কুয়াতে স্নান করার জন্য অনেক মানুষ স্নান করছে, তাদের সমস্ত কি বলে স্নান করে যে কাপড় সব রেখে দিচ্ছে আর নতুন কাপড় পরে চলে যাচ্ছে। তো এটা ভান্ডারি বট খুব সুন্দর জায়গা। আর এখানে বর্ণনা করা আছে, আমি কয়েকদিন আগে শুনছিলাম একজন সাধুর কাছ থেকে যে 50-60 বছর আগের কথা, এখানে পাশে একজন সাধু থাকতেন, ওনার শিষ্যদের কাছে হরি কথা বলছিলেন যে এখনো এই বৃন্দাবনে, এখনো বৃন্দাবনে কি হয় না ভগবান কৃষ্ণ গোচারণ করেন, সখাদের নিয়ে বিচরণ করেন, গাভী বৎস নিয়ে এখানে বিচরণ করেন। আর এখনো প্রতিদিন কৃষ্ণ এখানে গোচারণ করেন। তখন সেই শিষ্য একদম সাধারণত সরল, খুব বেশি চালাক চতুর নয়, সরল। সে গুরুদেবের কথা একদম সত্য বলে মনে করলেন, বলে হ্যাঁ তাহলে গুরুদেব যখন বলছে তাহলে অবশ্যই এখানে কৃষ্ণ আসেন। তাই একদিন উনিও গোচারণ করতেন। হ্যাঁ, মন্দিরে যত গাভী ছিল গাভীগুলো বৎসগুলোকে উনি চারণ করতেন। এসেই এই দিন অপেক্ষা করে আছে, কোথায় কৃষ্ণ আসে, কোথায় কৃষ্ণ আসে, কোথায় কৃষ্ণ আসে, এইভাবে খুঁজছেন। যেহেতু গুরুদেব বলেছেন যে এখানে কৃষ্ণ প্রতিদিন আসেন, তাই উনি খোঁজাখুঁজি করছেন। আর এত ঐকান্তিকতা, এত সরল বিশ্বাস, শাসক গুরুদেবের কথায় বিশ্বাস। হঠাৎ এক সময় দেখছেন কৃষ্ণ গোপ সখাদের নিয়ে গোচারণ করার জন্য আসছে, আর ছুটে গেছেন কৃষ্ণকে বলছেন, আপনার কথা আমি শুনেছি, গুরুদেব বলেছেন আপনি এসেছেন, আহা দর্শন পেলাম। বলছে আরে দর্শন করলে হবে, কিছু খেতে দাও। কৃষ্ণ বলছেন সেই শিষ্যকে, গুরুদেবের সেই শিষ্যকে বলছে কিছু খেতে দাও আমাকে, তুমি আমার সখার মতন, খেতে দাও। বলছে কি খেতে দেবো, আমি তো মাত্র দুটো রুটি নিয়ে এসেছি। বলছে এই দুটো রুটি দাও। কৃষ্ণ দুটো রুটি খেয়ে নিয়েছে। বলে এখন আর কি খাবে, সারাদিন এবার গোচারণ করে পরের দিন যখন আসছেন বলছে আরও কয়েকটা রুটি দিতে হবে, আরও কয়েকটা রুটি নিয়ে এসছেন। এবার বেশি করে রুটি এনেছেন। কৃষ্ণ আবার এসেছেন, রুটি খেয়েছেন, হ্যাঁ ওনার বন্ধু উনিও খেয়েছেন। প্রতিদিন এরকম বেশি করে করে রুটি নিয়ে আসছে আর কৃষ্ণ খায়। এবার সবাই বলছে, গুরুদেবকে বলেছে আপনার এই শিষ্য, হ্যাঁ ইনি প্রতিদিন এত বেশি রুটি নিয়ে যায় কিচেন থেকে। বলছে এই তুমি এত বেশি রুটি নিয়ে কি করো এখানে? বলছে এখানে কৃষ্ণ আসেন, আমি কৃষ্ণকে খেতে দিই। বলছে এই কৃষ্ণ? বলছে না না, কৃষ্ণ আসেন, কৃষ্ণ দেখতে এরকম। আপনি যখন বলেছেন যে কৃষ্ণ এই ভান্ডারী বনে আসে, আর কৃষ্ণ ভান্ডারী বনে আসে, ভান্ডারী বন, আর সেইটা শুনে আমারও বিশ্বাস, তাই আমি খুব ঐকান্তিক হয়ে যখন কৃষ্ণকে দর্শন করার জন্য আকাঙ্ক্ষী হয়েছিলাম, আর কৃষ্ণ ঠিক এসে দর্শন দিয়েছেন আর আমার কাছে রুটি খেয়েছে, আমার রুটি, সেই জন্য আমার বেশি রুটি রাখলে লাগে, উনি অনেকগুলো খান, ওনাদের সঙ্গে সখাগণ থাকে। তা বলে আমাকে তুমি দেখাতে পারো? বলে চলুন। এই দিন আর কৃষ্ণ আসেনি, এই দিন আর কৃষ্ণ আসেনি। তখন কান্নাকাটি করছে। তখন আলাদাভাবে কৃষ্ণ বলছে তোমাকে দেখা দিতে পারি, গুরুদেবকে তো দেখা দিতে পারি না। বলছে না না, আমার গুরুদেবের জন্য আমি আপনার সন্ধান পেলাম, আপনি যে ভান্ডারী বটে এখানে প্রতিদিন আসেন, আমি কি করে জানতাম? আমার গুরুদেব যদি না বলতেন, তা গুরুদেবের কৃপায় আপনাকে পেয়েছি, আর আমার অনুরোধ আপনাকে গুরুদেবকে দেখা দিতেই হবে। তাই গুরুদেবের ইচ্ছা ছিল যে কৃষ্ণকে নিয়ে একদিন আসো আমার আশ্রমে। আর সেই শিষ্য যিনি সরল, তিনিও কি করলেন, এই কৃষ্ণকে অনুরোধ করছেন, যদি তুমি আমার গুরুদেবের আশ্রমে না যাও তাহলে তোমার সঙ্গে কথাই বলবো না, কথাই বলবো না। তারপরে একদিন কৃষ্ণ রাজি হলেন, বলে চলো। তা একজন কৃষ্ণ গোপ সখাদের নিয়ে বাৎসদের নিয়ে একদম গুরুদেবের আশ্রমে চলে গেলেন, দেখা দিলেন। এই সেই ভান্ডারী বট, এখনো ভগবান কৃষ্ণের নিত্য লীলা এখানে চলে। যার চোখ আছে সে দেখতে পারে। এখানে কৃষ্ণের অনেক লীলা হয়েছিল। এখানে একটা ছবি দেখতে পাচ্ছেন, দেওয়ালে লেখা আছে। এখানে ঝগড়া করতে করতে, ঝগড়া করতে করতে রাধারানী কি করেছেন? রাধারানী কৃষ্ণের সঙ্গে মারামারি করতে করতে কৃষ্ণকেই একদম ঠপাস করে কৃষ্ণকেই পরাস্ত করে দিয়েছে রাধারানী। এরকম সখাগণ এখানে সখীরা সখাদের সঙ্গে ঝগড়াঝাটি হতো। একবার রাধারানী কৃষ্ণকে একদম পরাস্ত করেছেন। এইদিকে আবার দেখা যায় এই যে সমস্ত গোপীরা এখানে এসেছিলেন এই দুর্বাসা ঋষিকে প্রসাদ খাওয়ানোর জন্য। এত যমুনা পার হয়ে দুর্বাসা ঋষি এখানে এই ভান্ডারী বট এখানে এসেছিলেন, কত রকমের খাবার দাবার নিয়ে এসেছিলেন। এই একটা সুন্দর লীলা আছে, দুর্বাসা ঋষিকে খাওয়াইছিলেন। তো এভাবে এই ভান্ডারী বট এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ভান্ডারী বট। আপনারা এই বট গাছগুলো আপনারা আরও বিবাহ মণ্ডল আপনারা দর্শন করুন। পাণ্ডব হরি প্রভু কৃপা করে সব কিছু দেখাচ্ছেন। আর ওইখানে যে সোমবতী অমাবস্যা যে কুয়াতে স্নান করছে, এগুলো সব আপনাদের এই ভিডিওতে এক এক করে দেখানো হবে। হরে কৃষ্ণ।